পনেরো লাখ টাকার ছাগল কাণ্ডে আলোচিত রাজস্ব কর্মকর্তা ডক্টর মতিউর রহমানের থলের বিড়াল বেরিয়ে আসছে। অনুসন্ধানে এই রাজস্ব কর্মকর্তার বিপুল পরিমাণ সম্পদের নানা তথ্য প্রমাণ পাওয়া গেছে। গাড়ি, বাড়ি, ফ্ল্যাট, জমি, রিসোর্ট, পার্ক, ব্যাংকে কোটি কোটি টাকা, কানাডায় আলিশান বাড়ি, গাড়ি কি নেই তার। বর্তমানে দেশ জুড়ে সবচেয়ে আলোচিত রাজস্ব কর্মকর্তা মতিউর রহমানের অঢেল সম্পদের বিষয়।
কম্প্যাক্ট ভ্যাট সিস্টেম ডেভেলপমেন্ট দ্রব্যমূল্য হ্রাস ও ভবিষ্যৎ ভ্যাট দায়মুক্ত থাকার মূলমন্ত্র। ভ্যাট দায়মুক্ত থেকে লাভজনক ব্যবসা পরিচালনার বিশ্বস্ত সহযোগী the real consultation. স্বচ্ছ ভ্যাট আইনে দক্ষ ন্যায্য ভ্যাট প্রদানে।
চট্টগ্রাম কাস্টম হাউসে যুগ্ম কমিশনার থাকাকালেই তিনি যেন আলাদিনের চেরাগ পান, যাতে ঘষা দিতেই বেরিয়ে এসেছে এত এত সম্পদ। ইতোমধ্যে মতিউরের সম্পদের তথ্য জানতে মাঠে নেমেছে দুদক। জানা গেছে, বাণিজ্য ক্যাডারের এগারোতম ব্যাচ পরিবর্তন করে কাস্টমসের তেরোতম ব্যাচে যোগ দেন ডক্টর মতিউর রহমান। নতুন ক্যাডারে যুক্ত হওয়ার পরই প্রভাব, প্রতিপত্তি ও সম্পদ বাড়তে থাকে তার। চট্টগ্রাম কাস্টম হাউসে যুগ্ম কমিশনারের দায়িত্বে থাকাকালে শুরু হয় এই উত্থান। বর্তমানে তিনি জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য হিসেবে কাস্টম ও ভ্যাট আপিলাত ট্রাইব্যুনালের প্রেসিডেন্ট পদে দায়িত্ব পালন করছেন। মাঝে পনেরো বছরে নামে বেনামে গড়ে তুলেছেন অঢেল সম্পদ। পুঁজিবাজারের ব্রোকারেজ হাউসের অংশীদারিত্ব থেকে শুরু করে বিভিন্ন কোম্পানির শেয়ার, জমি ও বিনোদন পার্ক রয়েছে তার। সন্তানদের নামেও ডজন খানেক কোম্পানির মালিকানা রয়েছে। ছেলেকে অস্বীকার। এবারের ঈদুল আজহা উপলক্ষে রাজধানীর মোহাম্মদপুরের সাদিক অ্যাগ্রো ফার্ম থেকে পনেরো লাখ টাকার ছাগল কেনার ছবি পোস্ট করায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় উনিশ বছর বয়সী তরুণ মুশফিকুর রহমান ইফাত। এই ইফাত যখন আলোচনার কেন্দ্রে, তখন তার বাবা জাতীয় রাজস্ব বোর্ডের কর্মকর্তা ডক্টর মতিউর রহমানের পরিচয় সামনে আসে। যদিও গণমাধ্যমে ইফাতকে ছেলে হিসেবে অস্বীকার করেন মতিউর রহমান। এটি নিয়ে আবার নতুন আলোচনা শুরু হয়। এরপর ইফাতের ব্যবহৃত ভাইরাল হওয়া দুটি গাড়ির রেজিস্ট্রেশন তার পারিবারিক মালিকানাধীন company S K Trims and Industries Limited O global max packaging ইন্ডাস্ট্রিজের নামে পাওয়া যায়। এই দুটি প্রতিষ্ঠানের মালিকানায় রয়েছেন মতিউর রহমানের দুই সন্তান তৌফিকুর রহমান অর্ণব ও ফারজানা রহমান ইপসিতা। এই সংযোগের ঘটনায় তাদের সম্পর্কে অনেক কিছু পরিষ্কার হয়ে যায়। সব মিলিয়ে শেষ রক্ষা হল না মতিউর রহমানের।